হোম পেজে আসার পর আমাদের যে ফোন স্ক্রিন আছে এখানে আসার পরবর্তীতে আমরা চলে যাব আমাদের যে প্লে স্টোর আছে ফোনের মধ্যে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে যাওয়ার পর সেখানে আমরা সার্চ করব সার্চ করব tonkeeper লিখে, ঠিক আছে। তো আমি সার্চ করে নিচ্ছি। তো এখন আমরা আমাদের যে অ্যাপসটি আছে সেটা ইনস্টল করে নিব। তো এখন আমরা অ্যাপসটি ওপেন করে নিব। tonkeeper অ্যাপসটি ইনস্টল করার পর এটা ওপেন করে নিব। ওপেন করার পর ঠিক এরকম একটা হোম পেজ আমাদের সামনে শো করবে। তো আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যার যার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ ওয়ালেটে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আমাদের আমাদেরকে তারা একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। তো চার সংখ্যার একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, এক দুই তিন চার। এরপর এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এইখানে যে আপনার ওয়ালেটের নাম সেটা সেট করতে পারবেন এবং আপনার ওয়ালেটের একটা লোগো এখানে আপনি সেট করতে পারবেন। তো আমি সেট করে দিচ্ছি, নাম দিয়ে দিই জয় ইনকাম ট্রিক্স দিলাম এবং লোগোটা আমি সেট করে নিচ্ছি। এখান থেকে ধরেন আমি এইটাই দিচ্ছি, হ্যাঁ। তারপর আমরা ক্লিক করব কন্টিনিউতে। দেখেন তারপর আমাদের সামনে এরকম একটা হোম পেজ আসবে। তো আমরা এই এইখানে দেখেন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন উপরে কর্নারের দিকে, হ্যাঁ, একটা সেটিংসের মতো আইকন আছে। তো আমি এখানে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করার পর আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ফার্স্টে যে অপশনটা আছে ব্যাকআপ লেখা, ঠিক আছে, এই যে ব্যাকআপ লেখা, এখানে আমরা ক্লিক করব। তারপর ব্যাকআপ ম্যানুয়াল, এখানে ক্লিক করলাম, কন্টিনিউ দিয়ে দিলাম। আমরা যে পাসওয়ার্ডটা সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এইখানে একটু ফলো করলে দেখতে পারবেন বা লক্ষ্য করলে দেখতে পারবেন আমাকে এখানে কি দেওয়া হয়েছে, রিকভারি প্রেস দেওয়া হয়েছে, ঠিক যেমন প্রত্যেকটা ক্রিপ্টো ওয়ালেটে দেওয়া হয়, বাট এইখানে আপনাকে চব্বিশটা রিকভারি প্রেস দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ওয়ালেটে সাধারণত বারোটা সিক্রেট প্রেস দেওয়া হয়, কিন্তু এখানে চব্বিশটা দেওয়া হয়েছে। তো এইগুলো কি করব, আমরা একটা খাতার মধ্যে সুন্দরভাবে লিখে নিব, ঠিক আছে। কারণ একটু পর এটা দিয়ে আমরা লগ ইন করবো আমাদের অ্যাকাউন্টটা, তাহলে আমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ হবে, ঠিক আছে। তো আমি এটা লিখে নিচ্ছি। এখানে এগুলো আমি লিখে নেওয়ার পর আমি কি করব, এইখানে ক্লিক করব চেক ব্যাকআপে, হ্যাঁ, এখানে লেখা আছে চেক ব্যাকআপ, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
এখন দেখেন এখানে একটা অপশন দেওয়া আছে ছয়, হ্যাঁ, নিচে দেওয়া টুয়েলভ অর্থাৎ বারো, তারপরে একুশ। তো আমার ছয় নম্বরে যে সিক্রেট প্রেসটা ছিল সেটা এখানে আমাকে লিখতে হ-, লিখতে হবে, এবং বারো নম্বরে যেটা ছিল সেটাও লিখতে হবে, একুশে যেটা ছিল সেটাও লিখতে হবে। তো আমি কি করবো, এখন লিখে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি, আমার যেটা যে যেখানে ছিল সেই অনুযায়ী আমি লিখে দিয়েছি। তো লেখার পর আমি ডানে ক্লিক করব, ডান। দেখেন এখানে একটা টিক চিহ্নের মতো অ্যারো চিহ্ন এসে পড়ছে, মানে আমার ম্যানুয়াল ব্যাকআপ সম্পূর্ণ হয়েছে। তো আমি ব্যাক চলে যাচ্ছি। এখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ শেষ। তো দেখতে পেলেন খুব সহজে আমরা কিভাবে tonkeeper অ্যাকাউন্ট খুললাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।